আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Akhir Songsar channel থেকে আমি আখি বরাবরের মতোই তো আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আমি কিন্তু আজকে রাত্রে থেকে ভিডিওটা শুরু করেছি, সন্ধ্যার পর থেকে আর কি। এই তো আপনারা দেখতে পেলেন যে আমি হচ্ছে লুডুস রান্না করে নিয়েছিলাম। এখানে হচ্ছে ঝুল লুডুস আর কি, যেটাকে স্যুপ লুডুস বলা হয়, তো সেটাই আর কি রান্না করে নিয়েছিলাম। আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করেও নিয়েছি। লুডুস রান্না করে খেয়ে কিন্তু আমরা রাতের খাবারও খেয়ে নিয়েছি। আর এখন তো রাত 10টা মতো বাজে আর কি। আমি হচ্ছে দুধ জাল দিয়ে নিচ্ছিলাম স্বাধীনের জন্য, যেহেতু স্বাধীনের পরীক্ষা, প্রতিদিনই স্বাধীনকে আর কি দুধ জাল দিয়ে দিতে হয়, তো সেই জন্য আর কি। তা আর এদিকে দেখেন তো আমাদের কিটু বিড়ালটাও কিন্তু বসেছিল দুধ খাওয়ার জন্য, তো ওকেও দিয়ে দিলাম। এখন হচ্ছে পরের দিন সকালবেলা, তো আবারও ভিডিওটা শুরু করলাম। আর এই তো আমি হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। আর দেখতে পেলেন যে সিঁড়িতে কিন্তু পিঁপড়ায় অনেক মাটি উঠাইছে, মানে সিঁড়ি যে ফেটে গেছে, তো ফাটা দিয়ে হচ্ছে পিঁপড়া উঠে অনেক মাটি উঠাইছে, তো সেগুলি আর কি জেরে নিলাম পরিষ্কার করে। আর এখন পর্যন্ত যে সকল আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, সোনামণিরা আমার ভিডিওটি দেখা করছেন অথচ একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর হচ্ছে যারা কিনা আমার চ্যানেলে নতুন আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তো সবসময় আমি আশা করি আপনারা আমার পাশে থেকে আমাকে এভাবেই ভালোবেসে যাবেন। তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে আমি তো চুলার পাড়ে চলে আসছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি চুলা থেকে ছাই উঠিয়ে নিচ্ছি। আর এই তো চুলাপাড়টা হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি। যেহেতু বৃষ্টির দিন, সেহেতু আর কি চুলাপাড়টা বেশি ভালো করে নেপা হয় না, কারণ নেপলে বৃষ্টি এসে আবার নষ্ট করে দেয়, সেজন্য নেপা পোছা হয় না আর কি। তো যাই হোক, আমি তো চুলাপাড়টা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন তো বাসি যে থালা বাসন ছিল ঘরে, তো সেগুলো নিয়ে আসলাম আর কি ধোয়ার জন্য। আর আমি কিন্তু প্রতিদিন সকালবেলা সংসারের কাজগুলো এভাবেই করে থাকি, আর সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারাও কিন্তু আমাকে অনেক ভালোবেসে ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেই জন্য আরও ভিডিও বানাতে উৎসাহিত হই। তো যাই হোক, এভাবেই আমার পাশে থেকে যাবেন। আর এদিকে তো দেখেন আমি মুরগিগুলোও ছেড়ে দিয়েছি। আর মুরগি তো আমার নাই বললেই চলে, মানে অল্প কয়েকটা মুরগি আছে, তো মুরগিগুলা কেউ খাইতে দিছে, ওরা কিন্তু সুন্দর করে খেয়ে নিচ্ছে।
তো মুরগিগুলাকে খাইয়ে দিয়েছি, আর এখন তো হাঁসগুলাকেও ছেড়ে দিছি। আর এর আগেও কিন্তু আমি সাদা হাঁসগুলাকেও ছেড়ে দিয়েছিলাম, ওরা কিন্তু খেয়ে হচ্ছে বিলে চলে গেছে। আর এখন তো ছোট্ট হাঁসগুলাকেও ছেড়ে দিয়েছি। আর ওদের বয়স কিন্তু 2 মাস হয়েছে, মাশাআল্লাহ 2 মাসে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর এই তো আমি কিন্তু হাঁস মুরগিকে খাইয়ে তারপরে তো নাস্তা বানাতে চলে আসছি সকালের জন্য। তো আজকে এখানে আমি রুটি বানাবো আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করবো আর কি, মিষ্টি কুমড়া ভাজি দিয়ে রুটি খাওয়া হবে, তো সেই জন্য আর কি রুটি বানিয়ে নিচ্ছি। আর এই আজকে রুটিগুলো না অনেকটা নরম হয়ে গেছে, মানে আওটাটা কিন্তু মানে সঠিকভাবে করতে পারি না, এতটাই নরম হয়েছে যে বানাইতে যায় না অনেকটা বিরক্ত লেগে গেছে। আর রুটিগুলো কিন্তু সুন্দর হয় নাই, তো সেজন্য আমি একদিকে বানাইতেছি আরেকদিকে মনাকে বললাম যে রুটিগুলো একটু ভেজে নাও তো। তো সকালবেলা হচ্ছে মনা রুটিগুলো ভেজে নিচ্ছে আর আমি তো বানিয়ে নিচ্ছি। তো রুটি বানানো শেষ, সেকাও কিন্তু শেষ। আর এই তো এখন হচ্ছে আমি মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি। আর এই তো দিয়ে দিলাম হচ্ছে অল্প করে চিনি। আর মিষ্টি কুমড়াতে না চিনি না দিলে আমার কাছে কিন্তু খাইতে ভালো লাগে না, যত মিষ্টি থাকে আমি কিন্তু অল্প করে চিনি দিয়ে দেই। আর চিনি দিলে না মিষ্টি কুমড়া ভাজিটা খাইতে আরও বেশি মজা হয়। তো আজকে কিন্তু আমার সকালে নাস্তা বানানো শেষ। আর এগুলোই ছিল আজকে আমাদের সকালে নাস্তা, রুটি আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। আর এই তো এখানে হাসি হচ্ছে রংচা। তো এগুলো দিয়ে আজকে আমি সকালে নাস্তা করে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।